দুই হাজার একুশ সালে ওয়ানডে এবং দুই হাজার তেইশ সালে টেস্ট সিরিজ স্থগিত করার পর এবার আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও স্থগিত করেছে অস্ট্রেলিয়া। আফগানিস্তানে নারী ও শিশুদের মানবাধিকারে ব্যাপক অবনতি হয়েছে বলে তাদের বিপক্ষে সিরিজ খেলতে আপত্তি প্রকাশ করে অজি ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়ার এমন সিদ্ধান্তে এবার ক্ষোভ প্রকাশ করেছেন দেশটির তারকা ক্রিকেটার রশিদ খান। আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়ার ক্রমাগত সিরিজ বাতিলের ঘোষণায় বিরক্ত রশিদ খান। শুধু বিরক্তি প্রকাশেই ক্ষান্ত হননি এই ক্রিকেটার, বিগ ব্যাশ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। রশিদের যুক্তি, যদি আমি অস্ট্রেলিয়ায় গিয়ে তাদের লিগে খেলতে পারি তাহলে আফগানিস্তান দল কেন অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে পারবে না? সম্প্রতি ভারতের ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে রশিদ বলেন, মনের মধ্যে অনেক কিছুই রয়েছে, অনেক চিন্তা মাথায় আছে। যেমন ধরুন, যদি আমার দলের বিপক্ষে খেলতে না চান তাহলে কেন চান যে আমি আপনার দেশে গিয়ে খেলি? তাহলে তো আমার আপনাদের দেশে প্রবেশের এবং ক্রিকেট খেলার অনুমতি না থাকার কথা, তাই না? তিনি আরও বলেন, আপনি আমার সতীর্থদের সঙ্গে খেলতে চান না আর আমার সঙ্গে খেলতে চান, এই দুইয়ের মধ্যে পার্থক্য কী? এরপরও যদি আমি খেলি তাহলে এর মানে তো আমি আমার সতীর্থদের অসম্মান করছি, দেশেরও মর্যাদা হানি করছি। অস্ট্রেলিয়ার মতো বড় প্রতিপক্ষের বিপক্ষে খেলতে না পারায় ক্ষোভের পাশাপাশি হতাশাও প্রকাশ করেছেন রশিদ। তার মতে, যেসব বিষয়ের কারণে সিরিজ বাতিল হচ্ছে তার জন্য ক্রিকেটকে টার্গেট করা উচিত নয়। রশিদ খান বলেন, বিষয়টি খুব কষ্ট দেয়। আপনি সেরা দলগুলোর বিপক্ষে সব সময় খেলতে চাইবেন, কারণ এতে আপনার ক্রিকেটের উন্নতি ঘটবে। তাদের বিপক্ষে খেলার সুযোগ শুধু বিশ্বকাপেই পাওয়া যায়, দ্বিপাক্ষিক সিরিজও খুব কম হয়। তার উপর এইভাবে সিরিজ স্থগিত হওয়া খুব দুঃখজনক। ক্রিকেটার হিসেবে খুব বেশি কিছু করার নেই আমার, এই বিষয়টি সমাধান করা সরকারের বিষয়। তো আফগানিস্তানের অভিজ্ঞ ক্রিকেটার রশিদ খান অস্ট্রেলিয়া সম্পর্কে যে ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছে সেগুলোর উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।